বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব সরস্বতী পুজো। আজকে আমরা সারাদিন কী করলাম না করলাম সেটাই তোমাদের শেয়ার করব। এটা দেখা যাচ্ছে সরস্বতী পুজোর আগের দিন রাত্রিবেলা আমরা সরস্বতী পুজো করছি, সেটা সেই জায়গাটায় সাজিয়ে গুছিয়ে রেডি করে নিচ্ছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো এখানে পুজো হবে, সরস্বতী পুজো, এবং আমরা সেটা এখানে ডেকোরেশনটা কমপ্লিট করেছি। দেখো বাইরেটাও খুব সুন্দর করে একটু লাইটিং করে নিয়েছি। আমার দোতলার উপর এই পুজোটা হচ্ছে। দেখো গাছের সামনে সুন্দর লাইটগুলো খুব সুন্দর দেখতে লাগছে রে, খুব ভালো লাগছে দেখতে। দেখো লাইটিংটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। চলো আবার তোমাদের সাথে শেয়ার করব পুজোটাও, কোথায় গেলাম না গেলাম অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ দেখো তোমাদের এই জায়গাটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এই জায়গাটা সাজানো হয়েছে, একটু আলপনাও দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবং ঠাকুরও কেনা হয়ে গেছে, দুদিন আগেই ঠাকুরটা কিনে নিয়ে এসেছি। এখন ঠাকুরটার মুখটা ঢাকা রয়েছে। তোমাদের সাথে আবার কাল সকালে দেখা হচ্ছে। দেখো সরস্বতী, এবার সরস্বতী পুজোর দিন সকালবেলা, এটি সরস্বতী দিন সকালবেলা ঠাকুর আমরা সাজিয়ে ফেলেছি। এবার পুজোর কাজ চলছে, আমরা মা এই যে পুজোর কাজ গুছাচ্ছে, তার সাথে সাথে আমিও একটু হেল্প করেছিলাম, আমিও আছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এ দেখো আমার মেয়ে রেডি হচ্ছে, আমার ওর মিমিও মেয়ে মেয়েকে সাজিয়ে দিচ্ছে এবং রেডি হয়ে এবার ঠাকুরমশাই আসবে একটু পরে। তখন অঞ্জলি এবার যেরকম ঠাকুরের কাজে আমি কিছুটা এই টুকটাক কিছুটা আমি গুছিয়ে দিচ্ছি, আমিও গুছাচ্ছিলাম। এবং ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো এবং খুব এনজয় করো। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর কোথায় কোথায় আমি গেছি ভিডিওটা তোমরা পুরো দেখলে দেখতেই পাবে আমি কোথায় কোথায় আমার মেয়েকে নিয়ে কোথায় গেছি, আর রাতেও কোথাও গেছি সেটা তোমরা দেখতে পাবে। দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই যে আমার সরস্বতী ঠাকুর, এই যে আমার ফোনটে বাবা, আমার ফোনটে বাবাকে কি সুন্দর লাগছে পাঞ্জাবি করে, তোমরা বলো কেমন লাগছে আমার বাবাটাকে। খুব দুষ্টুমি করছিল। এই একটু পরে ঠাকুরমশাই চলে আসবে, ঠাকুরমশাই চলে এসেছে, পুজোয় বসে পড়েছে। এবার পুজো হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটা দেখে এনজয় করো।
ভেঙেছিলে?
হুম,
তাহলে তাহলে বলবো না আগে
তুই
তাড়াহুড়ো করিও না, ধীরে ধীরে। ওম দেব জীবদর্শিত ইয় ঘটকস্থাপন ভব। ওম সর্বসৌভাগ্য কামনার্থে শ্রী শ্রী সরস্বতী পূজা মৎস্যাধার লেখনী সহিত শ্রী সরস্বতী পূজা কর্মাং করিষ্যামি। স্বাহা সং হুং ফট স্বাহা। অং সর্বদেব বৈ নমঃ। অং সর্বদেব বৈ নমঃ। অং সর্বাঙ্গে তিলকায় নমঃ। অং শ্রী শ্রী সরস্বতী দেব নমঃ। অং সন্নিবিষ্ট প্রৌঢ়বাণ আনন্দ বাণ কিরীটি হারি হিরণ্ময়। অং নমো নারায়ণে নমঃ। অং শ্রী হরি বিষ্ণুবায় নমঃ। অং নমো নারায়ণে নমঃ। অং শ্রী হরি বিষ্ণুবায় নমঃ। অং নমো নারায়ণে নমঃ। অং হরি নারায়ণে নমঃ। অং শ্রী হরি বিষ্ণুবায় নমঃ। অং জয় গুরু হরি নারায়ণ কি জয়। ওং জয় গুরু হরি নারায়ণ কি জয়। ওং জয় গুরু হরি নারায়ণ কি জয়। অং নমঃ অং নমঃ গম্ভীরদেবায় গম্ভীরায় জগজিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অং নমো নারায়ণে নমঃ। অং শ্রী হরি বিষ্ণুবায় নমঃ। অং নমো নারায়ণে নমঃ। শঙ্খচক্রং দিশা শঙ্খচক্রং ত্রিপাদং।
কোন বাড়ি? এই ক্লাব ডাকছে,
অং নমো নারায়ণে নমঃ।
আমাদের বাড়ি যাচ্ছে।
অং অং হিং দেবী দুর্গায় নমঃ। অং শ্রী শক্তি দেব্যై নমঃ। অং হিং দেবী দুর্গা রাখ না তোর কাছে রাখ। অং হিং দেবী দুর্গায় নমঃ। অং শ্রী শক্তি দেব্যৈ নমঃ। অং হিং দেবী দুর্গায় নমঃ। অং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি বিনাশনাথ পূজা গুণাত্মকে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তে। অং শরণাগতি নাথ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে নারায়ণী।
দূরে গিয়ে বসে সামনে বসো।
অল্প একটু ঘি দে।
ওই বাড়ির
আচ্ছা সবাই একটু এবার নেক্সট সরস্বতী আমরা চোখ।
বাজা বন্ধ করলে সম্পূর্ণ। সরস্বতী দেবী ওং সরস্বতী দেবী প্রীতিকাম ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া আসন আসন অত্যাষ্ট গুণানুগত ওং সরস্বতী দেবী জীবদত ইয় প্রাণ প্রতিষ্ঠিত ভব। ওং সরস্বতী দেবী প্রীতিকাম ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া আসন ইয়া আসন অত্যাষ্ট গুণানুগত ওং দেবী সরস্বতী দেবী জীবদত ইয় প্রাণ প্রতিষ্ঠিত ভব। ওং দেবী জীবদত ইয় প্রাণ প্রতিষ্ঠিত ভব। ওং সরস্বতী দেবী প্রীতিকাম ইয়া জীবদত ইয় প্রাণ প্রতিষ্ঠিত ভব। ওং এতং জলায় নমঃ। ওং এতং ফলায় নমঃ। ওং এতং নৈবেদ্যং নমঃ। ওং এতং চা নৈবেদ্যং নমঃ। ওং এতং ভুজ্জায় নমঃ। ওং এতং ফলায় নমঃ। ওং পঞ্চমদীপটা ওং এতং পঞ্চমদীপায় নমঃ। ওং এতং দীপায় নমঃ। ওং এতং ধূপায় নমঃ। ওং এতং জলসংখ্যায় নমঃ। ওং এতং সর্বদেব্যৈ নমঃ। ওং এতং সর্বদেব্যৈ নমঃ। ওং শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। ওং ওং নমঃ ব্রহ্মপত্তি ওং নমঃ ব্রহ্মপত্তি ব্রহ্মচারিণী ওং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। ওং সরস্বতী দেবী পিতিকা ওং যজাগত দুরদতে জ্যোতিষা জ্যোতিরকং তস্য মন শিবকল্পস্য। ওং শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। ওং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং সর্বদেব্যৈ নমঃ। ওং দেবী মনসায় নমঃ। ওং দেবী শীতলায় নমঃ। ওং শিবাদি পঞ্চৈ দেবতাগণভ্যায় নমঃ। ওং আদিত্যাদি দশপাল দেবতাগণভ্যায় নমঃ। ওং ইন্দ্রাদি দশ দিগপাল দেবতাগণভ্যায় নমঃ। ওং মস্ত্রাদি দশগতা দেবতাগণভ্যায় নমঃ। ওং কালাদি মহাবিদ্যা দশগতা দেবতাগণভ্যায় নমঃ। ওং সর্বদেব্যৈ নমঃ। ওং সর্বদেব্যৈ নমঃ। ওং সর্বাঙ্গে ভক্ত তিলকায় নমঃ। ওং এতং পাতু বাগদেবতা নমঃ। ওং এতং পুস্তকায়ং নমঃ। ওং এতং ওং এতং পুস্তকায়ং নমঃ। ওং এতং পুস্তকায়ং নমঃ। পুণ্ডরীকাক্ষ সবাজ্য অভ্যন্তরং সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। তারপরে বলুন নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লাপত্তাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমো বলে দাও, ছুড়বে না একটা।
দাঁড়া, এই এই তাহলে এই এই
হুম,
এই দুষ্টু নম কর, ফুলটা নম করে দে।
নমস্কার করে সবাই।
তাড়াতাড়ি দাও আবার। নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্তাঞ্জলি নমো শ্রী সরস্বত্যৈ নমো। দাও, পরপর দাও।
দুষ্টু নম কর, নম কর।
দাঁড়াও সবাই, হ্যাঁ সবার কাছে যাবে, দাঁড়াও তোদের দিকে। ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্তাঞ্জলি ওম ঐং সরস্বত্যৈ নমো। এবার
এই দুষ্টু নম করে দে, নম করে ফুলটা দিয়ে দে।
দাঁড়াও, সবার কাছে যাবে, সবার কাছে যাবে, সবাই দিক। বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। তাহলে বলুন নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে বলে প্রণাম করো। আমায় না, ঠাকুর ইয়েকে ঠাকুরকে।
তুই ঠাকুর।
এবার সবাই এতে দক্ষিণা দিয়ে দাও, যারা যারা অঞ্জলি দিলে এতে দক্ষিণা দিয়ে দাও। ধূপকাঠিটা দে না এবার, ওটা জ্বলুক ধূপকাঠিটা। হ্যাঁ ওইটা জ্বালাও, ধুনোটা ধুনোটা আস্তে আস্তে কর, তাড়াহুড়ো নেই।
হ্যালো, পুজো করছে, দাঁড়া এক মিনিট, আর আরেকটু টাইম লাগবে।
বল আরতি, আরতি করছি, বল আরতি করছে, হয়ে গেছে।
আর আরতি আরতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পাঁচ মিনিট।
আরে বল না,
গাড়ি পাঠিয়ে দিতে বলো, গাড়ি।
ওটা আগে দেখা সবাইকে। হ্যাঁ, এবার এটা দেখ না, এটা দেখা, ধরো।
দেখো কর্পূরের এ দি কর্পূরের তাপটা ছেলে মাথায় দিয়ে দে একটু।
দে মানা দে।
শম্পা নেবে?
এটা হলো।
সরস্বতী পুজো কমপ্লিট, এবার পুজো শেষ, এবার প্রসাদ বিতরণ হবে, সেটাও তোমাদের শেয়ার করবো। দেখতেই পাচ্ছ আমার মা সব রেডি করছে সবাইকে প্রসাদ দেবে বলে। সব রেডি করে সবাই, আর বাচ্চারা এসছে, আমার স্টুডেন্টরা এবং পাশাপাশি লোকেরাও সব এসছে অঞ্জলি দেওয়ার জন্য। আর এখানে এখন প্রসাদ দেওয়া হবে। প্রসাদ দিয়ে আজকের সরস্বতী পুজো শেষ। এরপরে আমি আমার মেয়েকে নিয়ে যাব স্কুলে, সেটাও তোমাদের আজকে শেয়ার করবো। আর কোথায় কোথায় যাবো না যাবো আজকে সবই শেয়ার করবো তোমাদেরকে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের জন্য এই আলোকের তাপটা। প্রসাদ টসাদ দেওয়ার পরে এবার আমরা বেরিয়ে পড়েছি, আমার মেয়ে আর আমি রেডি হয়ে, দেখতেই পাচ্ছ তোমরা রেডি হয়ে যাচ্ছি আজকে স্কুলে। আমার মেয়ের স্কুলেই প্রথম আমার মেয়ে স্কুলে সরস্বতী পুজোতে যাচ্ছে।
বলো, আমরা এখন স্কুলে যাচ্ছি।
এবং তোমাদের সাথে ওখানে শেয়ার করব আমার মেয়ের স্কুলে পুজোটা কেমন হয়েছে সেটা সেটা তোমাদের শেয়ার করবো।
হুম,
চলো দেখতে পাচ্ছ আমরা এখন বেরোচ্ছি স্কুলের জন্য। এখন এখন আমরা বাস ধরবো। অনেকক্ষণ পনেরো কুড়ি মিনিটের ওপর বাস দাঁড়ানোর পর আমরা বাস পেয়েছি। দেখো আমরা এবার বাসে বাসে করে যাচ্ছি আমরা মেয়ের স্কুলে।
টাকা দিকে
সেখানে গিয়ে তোমাদের আজকে শেয়ার করব ওখানে আমাদের সরস্বতী স্কুলের সরস্বতী পুজোটা।
হয়ে।
আমি এসে গেছি, দেখো এবার একটু হাঁটতে হবে, বাস থেকে নেমে কিছুটা হাঁটতে হয় ওদের স্কুলে যাওয়ার জন্য। দেখো চারিদিকে দেখো সবাই আছে, যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি এই জন্য সব রাস্তাঘাটে চারিদিকে শুধু জোড়ায় আর জোড়ায় দেখতে পাচ্ছি। স্কুলের সামনে চলে এসেছে, দেখি এইটা হচ্ছে ওদের স্কুল। দেখো চারিদিকে সব জোড়ায় জোড়ায় ভর্তি আছে, যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে বলে, প্রেম দিবস বলে কথা, এই জন্য। আর রাস্তায় প্রচণ্ড ভিড়। এই যে আমার মেয়ের স্কুলে আমি মেয়েকে নিয়ে চলে এসেছি। এই যে আমার মেয়ের স্কুল, সেখানে তোমাদেরকে শেয়ার করবো স্কুলটা কীভাবে সাজানো হয়েছে। চলো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটা দেখে এনজয় করো। এই যে আমাদের স্কুলের মেন গেট ঢুকছি এবং সামনেটা খুব সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে স্কুলের ছাত্রীরা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে স্কুলের সাজানোটা। চলো এবার দেখবো আমরা সরস্বতী পুজোর মণ্ডপটা কেমন ওরা সজ্জিত করেছে। দেখো চারিদিকে মেয়ের স্কুলের ছাত্রীরা দেখো হাতের কাজ করে কি সুন্দর করে, কি সুন্দর হাতের আঁকা এবং হাতের কাজ দিয়ে স্কুল স্কুলের এই মণ্ডপটা সাজিয়ে তুলেছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা এবং এনজয় করো, ভিডিওটা খুব ভালো লাগবে অবশ্যই আশা করি। এই যে আমাদের এই যে স্কুলের ঠাকুর ওদের বললাম, আমার মেয়েকে বললাম যে দাঁড়া দাঁড়িয়ে একটু ফটো তুলো তুলে নিই। এই যে এই যে ওদের স্কুলের ঠাকুর, খুব সুন্দর, কত বড় প্রতিমাটা। ওদের পুজো হয়ে গেছে দেখতেই পাচ্ছি, মানে যজ্ঞ মনে হবে, এখনো যজ্ঞ হয়নি। এবং ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব এনজয় করো। এই প্রথম আমার মেয়ে স্কুলে সরস্বতী পুজোয় আসলো। আমার আমার তো খুব মনে আনন্দ হচ্ছে, কারণ আমার এই স্কুলের কথা মনে পড়ে গেল। ওর স্কুলটা দেখে আমরাও স্কুলের স্কুলটা খুব মিস করছি আজকের দিনে, কারণ ওর স্কুলে এসে আমার স্কুলের মিসটা আর হচ্ছে না, কারণ আমার এখানে এসে খুব আনন্দ হচ্ছে। দেখো ওদের হাত, স্কুলের সব ছাত্রীদের হাতের কাজ এত সুন্দর, এত সুন্দর আঁকা, হাতের আঁকাগুলো এত খুব সুন্দর ওরা এঁকে এই জায়গায় সাজিয়েছে। স্কুলে ঘোরা কমপ্লিট সরস্বতী পুজো, এবার আমরা বাড়ি চলে যাব। এরপরে আমরা রাত্রে কোথায় যাব সেটাই তোমাদের শেয়ার করে। দেখো আমরা রাত্রে আজকে যাব বিয়ে বাড়ি, সেটাই আজকে সরস্বতী পুজোর দিন খুব আজ সকাল থেকে খুব জার্নি আমাদের হয়ে গেছে, যেহেতু সকালে পুজো, তারপরে স্কুল, তারপর রাত্রে আবার বিয়ে বাড়ি। চলো তোমাদের শেয়ার করে আজকে বিয়ে বাড়ি আমি কোথায় আসলাম এবং তোমাদেরকে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। সাথে সরস্বতী দিন সারাদিন কী কী আমি করলাম, এই যে বৌভাত আছে রিসেপশন পার্টি, সেটাই তোমাদের শেয়ার করছি। এই যে আবার রাত্রে হচ্ছে রিসেপশন, মানে হচ্ছে সরস্বতী পুজোটা সারাদিন যে আমার পুরো হচ্ছে কী গেছে সে আমি সে ভোরবেলা উঠে যে পুজোর কাজ থেকে শুরু করে সেই আবার স্কুলে যাওয়া, স্কুলটা অনেকটাই দূরে, ঘন্টাখানেক লাগে যেতে, তার মধ্যে আবার রাত্রে বিয়ে বাড়ি, পুরো সারাটা দিন যেন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে চলে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমরা তো খুব এনজয় করেছি সারাটা দিন, সকাল থেকে শুরু করে রাত্রির পর্যন্ত। আবার তারপরেও একটা চমক আছে তোমাদের জন্য, ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখতে হবে তার জন্য। হ্যাঁ দেখতে থাকো ভিডিওটা। তো রাত যেহেতু আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, রাত্রে একটা বিশেষ চমক আছে, সেটাও তোমাদেরকে শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটা এবং খুব এনজয় করো।
বাড়ি যাবো, বিয়ে বাড়ি যাবো আর ফটো সেলফি তুলবো না, সে কখনো হয়? তাই একটু বউয়ের সাথে একটু সেলফি টেলফি তুলে নিলাম, তুলে নিয়ে একটু সময়টা কাটালাম। এইভাবেই চলে আসলাম। এই লাস্ট তোমাদের যেটা নিয়ে বলছিলাম চমকটার কথা, এটা ভ্যালেন্টাইন ডে। আমার বোন আমার বোনের বর সেলিব্রেশন করেছে। ওরা প্রতি বছরই ওরা সেলিব্রেট করে এই ভ্যালেন্টাইন ডেটা। সেখানে কেক কাটিং হচ্ছে, যেহেতু ওরা কেক কাটিং করতে দেবে না, যেহেতু দুটোর জন্য, এই দুটো হচ্ছে জ্বালিয়ে খাবে, তাই জন্য ওদেরকে দিয়ে কেকটা কাটিং করা হচ্ছে।
স্পার্কলটা জ্বালা।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা ভিডিওটা খুব এনজয় করো। তোমাদের লাস্ট চমকটা কেমন লাগলো অবশ্যই তোমার কমেন্ট, যেহেতু আজ চোদ্দোই ফেব্রুয়ারি, একটু ভালোবাসার দিন, তাই জন্য একটু সেলিব্রেট করা হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর এটাই ছিল আমাদের লাস্ট, আর সরস্বতী পুজোর লাস্ট মুভমেন্ট। আর সারাটা দিন কীভাবে কাটালাম তোমরা দেখতেই পারলে, সারাদিন এই করে ব্যস্ততার মধ্যে দিয়ে চলে গেল সময়টা। আজকের ভিডিওটা এইটুখানি, লাস্ট মিষ্টি মুখ করে ভিডিওটা শেষ করলাম। আজকের জন্য টাটা, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। তো একটু লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে এবং আমার চ্যানেলের পাশে থাকবে। আজকের জন্য টাটা, আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। Tata, bye bye.